বাংলাদেশ নারী ক্রিকেট দলের ক্রিকেটার জাহানারা আলম, তার রিসেন্টলি যে একটা ইন্টারভিউ ভাইরাল হয়েছে এবং কি রিয়াসাত আজিম ভাই যে ইন্টারভিউটা নিয়েছেন, সেই ইন্টারভিউতে তিনি অনেকগুলো কথা বলেছেন, অনেক অনেক কথা বলেছেন এবং একটা মুহূর্তে তিনি কাঁদতে কাঁদতে এরকম একটা কথা বলেছেন যে তার একজন টিম ম্যানেজমেন্টের লোক, ঠিক আছে কি, কি যেন নাম বললো, দুইটা নাম বলছে তিনি, এই দুজনকে তিনি কখনো ক্ষমা করতে পারবেন না। এবং একজনের ব্যাপারে আমি একটু শুনছি, তিনি বলছেন যে তার কাঁধে প্রথমে এসে হাত দিল, হাত দেওয়ার পরে তার কাঁধের কাছে মুখটা নিয়ে বলল যে তোমার পিরিয়ড শেষ হয়নি, তোমার পিরিয়ড তো শেষ হওয়ার কথা, একদিন আগে শেষ হওয়ার কথা, এখনো শেষ হয় নাই, আমার দিকটা তো তোমার দেখতে হবে। মানে বিষয়টা এরকম যে বিষয়টা এরকম যে জাহানারা আলম হয়তো বা দল থেকে ছিটকে পড়েছেন বা তাকে দলে চান্স দেওয়া হচ্ছেন না, তাকে তাকে দলে চান্স দেওয়া হচ্ছে না। তো এই যে দলে চান্স দেওয়া হচ্ছে না বা দল থেকে ছিটকে পড়েছে, বিষয়টা একটু কেমন জানি লাগলো না যে তাকে আসলে দলে চান্স দেওয়া হচ্ছে না, নাকি নাকি তিনি দলে চান্স পায় নাই, নাকি তিনি পারফরমেন্সের কারণে দলে চান্স পায় নাই। যদি আপনি এই কথাটা জাস্ট দেখেন যে আমাকে তো একটু তোমার দেখতে হবে আমার দিকটাও, তুমি যদি আমার দিকটা দেখো আমি তোমার দিকটা দেখবো। একটা টিম ম্যানেজমেন্টের লোক যে টিম কন্ট্রোল করে, যারা টিম কন্ট্রোল করে, বিষয়টা হচ্ছে মনে করেন যে নির্বাচক প্যানেলের লোক, তারপর হচ্ছে পিসিবি চেয়ারপারসনের লোক, তারপরে কোচ, তারপরে আরও যারা টিম ম্যানেজমেন্টে যারা আছে, যারা একটু উচ্চ পদস্থ কর্মকর্তা, যারা আসলে এটা নিয়ন্ত্রণ করে, যাদের আন্ডারে যারা যাদের এই যারা এটা কন্ট্রোল করে, তারা যদি কেউ এসে কোনো ক্রিকেটারকে বলে যে তুমি আমার দিকটা দেখো আমি তোমার দিকটা দেখবো, আর আমার দিকটা কি, আমার দিকটা হচ্ছে তোমাকে আমার বিছানা, তোমাকে আমার সাথে আমাকে সাথে যেতে হবে, আমার সাথে শুইতে হবে, আমি তোমাকে একটু ভোগ করবো আর কি, একটু ই করবো, ঠিক আছে কি, বিষয়টা এরকম। আর তোমার ওদিকে আমি দেখবো, সমস্যা নেই, তুমি চান্স পেয়ে যাবা, you will get chance যদি তুমি আমাকে দেখো, ঠিক আছে কি, মানে তুমি আমাকে দিলে আমি তোমাকে দেবো, বিষয়টা এরকম। তো এই যে তুমি আমাকে তুমি আমার দিকটা দেখো আমি তোমার দিকটা দেখবো, এইটা কিন্তু জাস্ট এই লবিংটা, ঠিক আছে, এই সিস্টেমটা আপনি শুধু বাংলাদেশের এই যে নারী ক্রিকেটের সাথে ঘটছে বিষয়টি এরকম না, আপনি বাংলাদেশের ম্যাক্সিমাম কর্পোরেট সেক্টরে যান, সেটা গভর্নমেন্ট হোক, তারপর হচ্ছে প্রাইভেট সেক্টর হোক, এটা ঘটে এবং এটা ঘটবেই, এটা ঘটে এবং এটা ঘটবেই। এইটা থেকে বাঁচানোর জন্য হলে যদি বাঁচতে চান বা বাঁচাতে চান মানুষকে বা নারীদেরকে যদি বাঁচাতে চান, তাহলে বাংলাদেশ সরকারের উচিত এটার কঠোর ব্যবস্থা নেওয়া। এবং আমি জানি যে বাংলাদেশের আইনে আজ পর্যন্ত এরকম কোনো মামলার শাস্তি হয়েছে কিনা, বা এরকম কোনো মামলার শাস্তি তো দূরের কথা, যেখানে একদম রেপ, একজন রেপিস্ট রেপ করে যাচ্ছে, তিনি গ্রেপ্তার হইতেছে, তারই সাজা হয় না, মানুষ জানে না যে কি সাজা হয়েছে। আর তো জাহানারা আলমের যে ঘটনাটা, এই ঘটনাটা মনে করেন যে আমার কাছে কি বলবো, এই ঘটনার শাস্তি হবে এটা আমরা বিশ্বাস করব? আপাতত বাংলাদেশের এই মানে বাংলাদেশের আইনে বা বাংলাদেশের আহ প্রশাসন এর বিচার করবে এটা আসলে বিশ্বাসযোগ্য না, ঠিক আছে কি। আপনি আপনি দেখেন বাংলাদেশে কত কত অপরাধ হইতেছে, কত কত রেপ হইতেছে, কত কত ধর্ষণ হইতেছে, কোনো বিচার আছে দেখছেন আপনি কখনো? দেখেন নাই। কিন্তু এটা দেখছেন যে ধর্ষণ হইতেছে, বিচার হইতেছে, সরি ধর্ষণ হইতেছে, রেপ হইতেছে, অমুক জায়গায় রেপ হইছে, অমুকে রেপ হইছে, অমুক মেয়ে রেপ হইছে, এভাবে রেপ হইছে, গণধর্ষণ হইছে, ঠিক আছে কি, এগুলো অহরহ হয়। কিন্তু বিচার হইছে এবং শাস্তি হইছে একদম প্রকাশ্যে লাইভে টেলিকাস্টে দেখানো হয়েছে যে অমুক ধর্ষকের এরকম একটা ফাঁসি হইল, এরকম কোনো নিউজ আজ পর্যন্ত নিউজ পোর্টালে দেখছেন, কোনো নিউজ পেপারে দেখছেন, কোনো টেলিভিশনে দেখছেন? দেখেন নাই। বাংলাদেশের প্রেক্ষাপটে দেখবেন না, যেহেতু দেখেন নাই সেহেতু আপনি মনে করেন যে জাহানারা আলমের সাথে যেটা ঘটছে, যে তার পিরিয়ড শেষ হয়েছে কিনা, আমার দিকটা তুমি দেখো, আমি তোমার দিকটা দেখবো, তুমি যদি আমাকে দাও আমি তোমাকে চান্স, মানে টিমে চান্স জায়গা করে দিব, এই জিনিসটাও আসলে মানে এই জিনিসটার বিচার হবে এটা ভাবাটাও মানে, মানে কি বলবো, এটা ভাবাটাও ভুল, এটা ভাবা মানে উচিত না আর কি, বাংলাদেশের প্রেক্ষাপটে উচিত না, কিন্তু হওয়া তো উচিত, তাই না? আপনি প্রমোশনের বিভিন্ন কর্পোরেট সেক্টরের কথা বললাম যে একটা নারী চাইলে খুব সহজেই প্রমোশন নিতে পারে পুরুষদের কাছ থেকে। সাপোজ মনে করেন যে ইউ আপনি একজন পুরুষ মানুষ এবং আপনার একটা কলিগ আছে যে আপনার ইমিডিয়েট জুনিয়র, ঠিক আছে, বা যে একটা জুনিয়র অফিসার পদে আছে, সে মেয়ে, তাকে দেখতে হ্যান্ডসাম, সুন্দর, কিউট, ঠিক আছে কি, তো আপনার একটু ইচ্ছা আছে এবং আপনি হয়তো বা তাকে কোনোভাবে ইশারা টিশারা দেন, সে যদি চায় যে আপনার কাছ থেকে সে প্রমোশন নেবে, নিতে পারবে, ফায়দা লুটবে, লুটতে পারবে, because of সে যদি জাস্ট খালি একটু অ্যাগ্রি হয়, আপনি যদি বলেন যে তুমি আমার দিকটা দেখো আমি তোমার দিকটা দেখবো, এরকম কিন্তু বাংলাদেশের প্রতিটা কর্পোরেট সেক্টর, আপনি গভর্নমেন্ট সেক্টর বলেন, আপনি প্রাইভেট সেক্টর বলেন, এগুলো হয় এবং অহরহ হয়। হয়তো আমরা জানি না, কেউ হয়তো আমাদেরকে বলে না, জাহানারা আলমরা যদিও বলে কিন্তু অনেক পরে বলে। এখানে আবার অনেকেই অনেক প্রশ্ন করতেছেন যে ভাই জাহানারা আলম এর সাথে এই ঘটনাটা তো আজকের না, বা রিয়াসাত আজিমের সাথে যখন ইন্টারভিউটা দিছে তখনকার না, এটা তো আরো আগের ঘটনা, তো জাহানারা আলম কেন আগে শেয়ার করে নাই, এখন কেন শেয়ার করতেছে, তাই না? এইটা আসলে জাহানারা আলমের একান্ত ব্যক্তিগত ব্যাপার, হয়তোবা তিনি শেয়ার করতে কখনোই চাই চাইছিলেন না যে শেয়ার করবে না কখনো, কিন্তু শেয়ার করে ফেলেছেন, যে হয়তো ভেবে ভেবে ফেলেছেন যে না, এটা যদি শেয়ার আমি না করি কখনো তাহলে হয়তো বা আমার এরকম হইতে পারে যে আমি আজ আমি আজ কাঠগড়ায় দাঁড়িয়েছি, বা আমি আজ এরকম একটা ভুক্তভোগীর শিকার, মানে এরকম একটা ন্যক্কারজনক ঘটনার শিকার হয়েছি, পরবর্তীতে এরকম হইতে পারে যে কি বলে এটাকে, পরবর্তীতে আমার আরো দশজন কো আর্টিস্ট আসবে বা আমার আরো দশজন সহকারী আসবে, আমার দশজন টিমমেট আসবে, তারা এরকম একটা কুপ্রস্তাবের শিকার হইতেই পারে। সেই প্রেক্ষাপটের চিন্তা বিবেচনা কইরা সে হয়তো বা এরকম একটা ডিসিশন নিছে বা জানাইছে। এখন এই প্রেক্ষাপটে বিসিবির আসলে দায়িত্বটা কি, বিসিবির করণীয়টা কি, বা বিসিবি কি করতে পারে? দেখেন, জাহানারা আলম যেই ব্যক্তি বা যেই ব্যক্তিগুলোর বিরুদ্ধে, যেই ব্যক্তিগুলোর এগেনস্টে তিনি কথাগুলো বলছেন, তাদেরকে বিসিবি কি করবে জানি না, কিন্তু যদি ঘটনা সত্যি হয়ে থাকে, আমি আশা করব যে বাংলাদেশের কোনো মানুষ, সাধারণ জনগণ তাদেরকে ছাড়বে না। আমি জানি যে তাদের অনেক টাকা পয়সা আছে, তাদের অনেক, এইটা হ্যান্ডেল হয়ে যাবে, এটা ডিল হয়ে যাবে, এবং দেখবেন যে কিছুদিন পরে জাহানারা আলমকেই কাঠগড়ায় দাঁড় কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে। তারা এমন একটা স্ক্রিপ্ট বানাবে, এই যে যাদের বিরুদ্ধে কথা বলছে না, যারা তাকে সেক্সুয়ালি হ্যারাসমেন্ট করছে বা সেক্সুয়ালি অ্যাট্রাক্ট করার জন্য ডাকছে বা সেক্স করার জন্য ডাকছে, দেখবেন যে তাদেরকে কি বলবো, তাদের ওরাই দেখবে যে তাকে কাঠগড়ায় দাঁড় করাইছে। জাহানারা আলমের এগেনস্টে এরকম একটা স্ক্রিপ্টেড ভিডিও বানাইবো এবং এটা বিসিবিও সাপোর্ট করবে, হান্ড্রেড পার্সেন্ট বিসিবি সাপোর্ট করবে। আমি বললাম দেখেন এরকম ঘটনা ঘটবে, বিসিবি সাপোর্ট করবে, বিসিবির পক্ষ থেকে সমর্থন থাকবে এবং তারা এমন একটা স্ক্রিপ্ট বানাইবো যে জাহানারা আলম নিজেই একজন অপরাধী, জাহানারা আলম এত খারাপ, ও তাকে এতভাবে এত বাজেভাবে রিপ্রেজেন্ট করা হবে জাহানারা আলম আর বিষয়টি এরকম যে ক্যারিয়ার ঘুরে দাঁড়াতে পারবে না, এরকম হইতে পারে, এরকম হবে, মোস্ট প্রবাবলি হবে। যেহেতু বাংলাদেশ সেহেতু মানে হওয়ার পসিবিলিটি আমি এটাকে নাইনটি নাইন পার্সেন্ট বলবো, ঠিক আছে, এরকম হয় এবং হবে, আপনারা দেখেন, ঠিক আছে কি। এখন কিন্তু বিসিবির অ্যাকচুয়ালি করণীয়টা কি, অ্যাকচুয়ালি করণীয়টা কি, আমি কি আমি যেটা মনে করি সেটা হচ্ছে বিসিবি যেটা করতে পারে সেটা হচ্ছে এটা সুষ্ঠু মানে সুষ্ঠু একটা তদন্ত করতে পারে, ইনকোয়ারি করতে পারে, অ্যান্ড then যদি তাদের কাছে মনে হয় যে it's true, Jahanara Alam it's true, এবং যদিও জাহানারা আলম আমার কাছে মনে হয় যে সে ট্রু, ঠিক আছে কি, সে সত্যবাদী, সত্য কথা বলছে, অ্যাকচুয়ালি এরকম ঘটনা ঘটছে। কেন এরকম মনে হয় যে এটা আমার কাছে লজিক্যাল মনে হয় যে পুরুষ মানুষ যদি আপনার, আপনি একজন নারী এবং আপনার পুরুষ হচ্ছে বস, তার সামনে থাকেন, যেটা একটু তাকে পারে বা অন্যরকম একটা দিকে নিয়ে, তো সেক্ষেত্রে এরকম হইতেই পারে যে সে আপনাকে কোনো একদিন একটা প্রস্তাব দিয়ে দিবে এবং সেই প্রস্তাবটা একটু বাজে প্রস্তাব হইবে বা হতে পারে, ঠিক আছে, it's logical আমার কাছে মনে হয়। সেক্ষেত্রে আমি মনে করি যে জাহানারা আলম সত্যবাদী বা সত্য কথা বলছেন। আমি জানি না জাহানারা আলম কতটুকু সত্যবাদী, কিন্তু এটা মনে হচ্ছে আর কি যে এটা হইতে পারে, ঠিক আছে। এখন যে বিষয়টা সেটা হচ্ছে বিসিবির উচিত তাকে তাদেরকে সুষ্ঠু তদন্ত করে একটা বিচারের আওতায় আনা এবং কি কোনোভাবে যাতে জাহানারা আলমদের মতো মেয়েরা আর কোনোদিন এরকম হ্যারাসমেন্টের শিকার না হয় সেই দিক বিবেচনা করে বিসিবিকে একটা আইন করা উচিত। আর বিসিবি একটা কাজ করতে পারে, সেটা হচ্ছে নারী ক্রিকেটারদের জন্য নারী কোচ, নারী টিম ম্যানেজমেন্ট, নারী ফিজিও, নারী টিম অ্যানালিস্ট, সব কিছুই নারী থাকা উচিত আমি যেটা মনে করি। আর পুরুষদের জন্য পুরুষরা, it's common, ঠিক আছে কি। কিন্তু যদি কোনো নারীর পুরুষের আন্ডারে থাকে কোনো নারী, একটা টিম, আপনি চিন্তা করেন যে একটা টিম পনেরো থেকে বিশ জন লোক যারা যাদেরকে কন্ট্রোল করতেছে তিন চারজন পুরুষ। আপনি কোনো একটা টিমে কোথাও খেলতে যাচ্ছেন, আপনার সাথে তিন চারজন পুরুষ যাচ্ছে, আপনারা পনেরো জন যাচ্ছেন, তিন চারজন পুরুষ যাচ্ছে আপনাদের সাথে, এবং সেই টিমের মধ্যে দু একজন সুন্দরী থাকে, দু একজন সুন্দরী রমণী থাকে যাদেরকে দেখতে একটু স্মার্ট লাগে, জাহানারা আলমদের মতো, ঠিক আছে কি। তো সেক্ষেত্রে ওইখানকার টিম ম্যানেজমেন্টের এরকম একটা ভাবলো যে ওকে দল থেকে বাদ দেওয়া হবে, এবং বাদ দেওয়ার একটা সুযোগ মানে চান্স, সেটাকে বলা হয় চান্স। তুমি ভালো পারফর্ম করছো, it's okay, তোমাকে আমরা দলে নিব না, তোমাকে আমরা তখন দলে নেব if you give something, if you if you give me something, তুমি আমাকে যদি কিছু দাও। এখন কিছুটা কি, এই কিছুটা কি, ওই যে জাহানারা আলম বলছে না যে আমাকেও তো তোমার দিকটা, আমার দিকটা তো তোমার একটু দেখতে হবে। চিন্তা করেন, একজন কোচ বা একজন টিম ম্যানেজমেন্টের লোক, তারপর তিনি এসে তাকে বলতেছেন, তার গায়ে হাত দিয়ে বলতেছেন বা তার কাঁধে সামনে মুখ নিয়ে বলতেছেন, আমার দিকটাও তো তোমার দেখতে হবে। একটা বিষয় সত্য এবং এটা ট্রু আমি বলি, সেটা হচ্ছে জাহানারা আলমকে যদি এই কথাটা না বলতো তিনি, তার কাঁধের কাছে মুখ নিছে, মুখ নিয়ে সে যাই বলুক না কেন, তারপর হচ্ছে যদি এই কথাটা না বলতো যে আমার দিকটা তো তোমার দেখতে হবে, বা এই যে মানে একটা প্রপোজাল যে দিছে বা যে একটা প্রপোজাল যে দিছে, এটা যদি না দিয়ে তিনি ভালো কোনো কথা বলতেন, তার কাঁধে হাত রাইখা বা কাঁধের কাছে মুখ নিয়ে যদি বলতেন don't worry, you will get chance, you will come back soon, ঠিক আছে কি, এটা যদি বলতো বা উপদেশমূলক কিছু কোনো কথা বলতো, জাহানারা আলম don't mind বা ডিডন্ট মাইন্ড, সে কিচ্ছু মনে করতো না। সে বলতো যে আমার কোচ আমাকে ভালো একটা সাজেশন দিছে, look like my friend, look like my কি বলে গার্ডিয়ান, ঠিক আছে কি। কিন্তু বাজে প্রস্তাব দেওয়ার কারণেই কিন্তু সে এটা মানে পাবলিশ করার চেষ্টা করতেছে বা করছে। কিন্তু যদি অনলি হাত দিত এবং অনলি গায়ে হাত দিয়ে বা কাঁধে হাত দিয়ে কাঁধের কাছে মুখ নিয়ে বলতো যে তুমি অনেক ভালো করবে, আজকের ম্যাচ যা হয়েছে হয়েছে, তুমি নেক্সট ম্যাচে ভালো করবে, বা উপদেশমূলক যদি কোনো কথা বলতো, কিচ্ছু হতো না, একদম don't mind. এই যে don't mind, that is the problem. এই যে don't mind, that is the main problem, ঠিক আছে কি। মানে হচ্ছে বিষয়টি এরকম, আপনি আপনার আপনি তাকে কাছে আসতে দিছেন, আপনি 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 তাকে তা আপনার গায়ে হাত দেওয়ার অনুমতি দিছেন, আপনি তখন কিছু বলেন নাই, ঠিক আছে। কিন্তু যখন সে একটু ক্লোজ হয়েছে এবং ক্লোজ হওয়ার পর একটা প্রস্তাব দিছে, তখন আপনার একটু মাইন্ডে লাগছে, আপনি তখন নিতে পারতেছেন না। কিন্তু আগে থেকেই যদি আপনি একটু একটু তাকে দূরে দূরে রাখার চেষ্টা করতেন, বা আগে থেকে যদি সেফ থাকার চেষ্টা করতেন, বা তাদেরকে তারা যখন কাছে আসতে চায় যদি আপনার এটা উত্থাপন করতেন যে তারা আমাদের সাথে এটা করে, এটা ঠিক না, তারা আমাদের কোচ ঠিক আছে, কিন্তু কোচ মানে এই নয় যে সে আমাকে ধরে ধরে শিখাবে, আমি একজন নারী, ঠিক আছে কি, আমি এটা বিশ্বাস করি নারী এবং পুরুষ সব সমান নয়, ঠিক আছে কি। তো এই যে বিষয়টা, যে don't mind ব্যাপারটা, ফ্রি মিক্সিং, ফ্রি মিক্সিংয়ের ব্যাপারটা, তো এই ফ্রি মিক্সিং থেকে আসলে সমস্যাটা হয়। আপনি ফ্রি মিক্সিং করতে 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 দেখবেন যে একটা সময় আপনার ফ্রেন্ড আপনাকে একটা বাজে প্রস্তাব দিয়ে বসে, এবং আপনার যদি একটু ইচ্ছা থাকে বা তার প্রতি একটু দুর্বল থাকে, সেখানে আপনাদের একটা সম্পর্ক হয়ে যায়। এরকম অহরহ ঘটনা ঘটে বাংলাদেশে। That is the problem. তো যাই হোক, ঘটনা যাই ঘটুক না কেন, জাহানারা আলমের সাথে যেটা হয়েছে, আপনি একজন পুরুষ দেখেই আপনার কি বলে এতটা সিরিয়াস হয়েছেন বা এতটা উত্তেজিত হয়েছেন বা হইতে পারেন বা আপনার অনেক কিছু আছে, আপনি একজন সুপুরুষ, সুদর্শন পুরুষ বা আপনার ই অনেক, ঠিক কি বলে এটাকে, আপনার পাওয়ার অনেক, আপনার ক্ষমতা অনেক, তাই বলে যে একজন নারীকে আপনি এরকম একটা প্রস্তাব দিবেন, আপনার ঘরে বউ আছে, আপনি চাইলে কোনো পতিতালয়ে যেতে পারেন টাকার বিনিময়ে, কিন্তু আপনি এরকম একজন নারীকে মানে কুপ্রস্তাব আপনি দিতে পারেন না। You don't have any right, you don't have any right, remember, you don't have any right. তোমার আপনাদের কোনো অধিকার নেই। শুধু মানে আমি কি বলবো, এটা কারোরই কোনো অধিকার নেই। আমি চাইলে একজন নারীকে কুপ্রস্তাব দিতে পারি না। I I don't have any right, ঠিক আছে কি? এটা অ্যাকসেপ্টেবল না আমার। This is very ridiculous. এবং এর জন্য আসলে বাংলাদেশে আইন হওয়া উচিত। নারীদের সেফটির কথা বলে, নারীবাদীরা নারীদেরকে নিয়ে কথা বলে, ঠিক আছে কি? নারীবাদীরা মানে ইসলামের বিষয় আসলেই মনে করেন যে তাদেরকে, তাদের মানে মুখ মানে কি বলে এটাকে, ওই যে বোরকার কথা আসলেই মনে করেন যে তারা একদম লাফালাফি শুরু করে দেয়, ঠিক আছে কি? লাফালাফি শুরু করে দেয়। কিন্তু আপনাকে বোরকা পরতে হবে না, আপনি বোরকা পরেন না, আপনি বোরকা পরেন, আপনি বের হন, রাস্তায় বের হন। কিন্তু নারীবাদীদের কাছে প্রশ্ন, নারীবাদীরা যেন একটা আইন করে বাংলাদেশের সরকারের কাছে, যে নারীবাদীরা যেন এরকম একটা আইন করে, যদি কোনো পুরুষ কোনো নারীকে রেপ করে এবং এই সেই রেপিস্টকে প্রকাশ্যে বাংলাদেশে মৃত্যুদণ্ড দেওয়া হয়, যেটা সারা পৃথিবীর মানুষ লাইভ টেলিকাস্টে দেখবে। আপনি করতে বলেন এরকম একটা আইন এবং দুই একটা বাস্তবায়ন করতে বলেন, দুই একটা বাস্তবায়ন করতে বলেন, বেশি বাস্তবায়ন করতে হবে না, ঠিক আছে কি? দেখবেন যে যত রেপিস্ট আছে, যত যত যাই আছে, যত অপরাধী আছে, তারা ঠান্ডা হয়ে যাবে because of আইন, ল, ঠিক আছে কি? আপনার দেশে ল আছে, ল এর প্রয়োগ আছে, দেখবেন যে আপনি আপনার দেশ সুন্দরভাবে চলছে। আপনি যখন দেখবেন যে আমার দেশে আইন আছে বাট আইনের প্রয়োগ নাই এবং রক্ষক যদি ভক্ষক হয়, সেক্ষেত্রে আপনার মানে এই দেশ সুন্দরভাবে চলতে চলবে তো দূরের কথা, এই দেশ দেউলিয়া হইতেও সময় লাগবে না। তো আইনের প্রয়োগটা ইম্পর্টেন্ট। যদি বিসিবির, আমি আগেই বলছি, একবার আর একবার বলি যে বিসিবির পক্ষ থেকে কি জানানো হয় জানি না, কিন্তু এই যাদের বিপক্ষে কথা বলছে জাহানারা আলম, তারা দুজনেই দেখবেন বা তারা দেখবেন যে এমন একটা স্ক্রিপ্ট নিয়ে আসছে যে এই স্ক্রিপ্টটা জাহানারা জাহানারা আলমকে একদম পচিয়ে দিবে। তারা এরকম বলতে পারে যে ও আমার বিরুদ্ধে কথা বলছে, ঠিক আছে কি, এ সমস্ত সব বানোয়াট কথা, ও টিপে টিপে চান্স দেওয়া হয়নি, বাজে পারফরমেন্সের চান্স দেওয়া হয়নি, সেই কারণে একটা সিম্প্যাথি নেওয়ার জন্য এরকম কথা বলছে। ইভেন আরও বলতে পারে যে ও নিজেই থেকেই এরকম কথা আমাদেরকে বলছিল বা বলে, ঠিক আছে কি, যে মানে এরকমভাবে উপস্থাপনা করব যে ও জাহানারা আলম নিজে থেকেই তাদেরকে অ্যাপ্রোচ করার চেষ্টা করছে, তাদেরকে বোঝানোর চেষ্টা করছে যে প্রয়োজনে আমি থাকতে রাজি, প্রয়োজনে আমি আপনাকে সময় দিব, গুড টাইম স্পেন্ড করব, ঠিক আছে কি, একসাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করব, তারপরে আমাকে একটু জায়গা জায়গা দেন, আমাকে দলে একটু জায়গা দেন, ঠিক আছে কি। তারপরেও মানে বিষয়টি এরকম নিয়ে আসবে, দেখবেন স্ক্রিপ্ট নিয়ে আসবেই, ঠিক আছে কি। তাদের মানে অপরাধটা ঢাকার জন্য তারা একটা স্ক্রিপ্ট নিয়ে আসবেই, আমি বলে দিলাম, মনে রেখে স্ক্রিপ্ট নিয়ে আসবে এবং খুব ভেরি সুন, এটা ভেরি সুন তারা নিয়ে আসবে। তো যাই হোক, যারা লাইভে যুক্ত হয়েছেন, যদি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিন। নেক্সট অবশ্যই আমি এ নিয়ে একটা ভিডিও বানানোর ইচ্ছা আছে, জানি না সময় খুবই কম, ঠিক আছে, আমি সময় খুবই কম পাই, তারপর ইচ্ছা আছে যদি সময় পাই আমি ভিডিও একটা বানাবো। Let's okay, have a good day, thank you so much for watching this live. And যারা জয়েন হয়েছিলেন লাইভে, দুই তিনজন যারা জয়েন হয়েছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Best of luck, have a good day.